আজকে আমি তৈরি করব চালতার আচার। তা চালতার আচার তৈরি করতে আমি বসে পড়েছি। চালতাটা আগে কেটে নিতে হবে, তারপর রান্নার মধ্যে ঢুকে পড়ব। এবার রান্না করাটা সেরকম কিছু ব্যাপার না, কিন্তু মেইন ব্যাপার যেটা হচ্ছে চালতাটা কাটা। চালতাটা কাটা যদি হয়ে যায় তাহলে কিন্তু রান্না করতে বেশিক্ষণ টাইম লাগে না। তাহলে চলুন কিভাবে চালতাটা কাটছি সেটা দেখুন। আমি তিনটে চালতা নিয়ে নিয়েছি। তিনটে চালতা ভালো করে একটু ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এবার কাটাটা দেখাই। প্রথমে চালতাটা ধুয়ে নিয়েছি, তিনটে চালতাই আগে ভালো করে ধুয়ে নিয়েছি, বাইরের দিকটা তো অনেক নোংরা থাকে। এরপর আমি এই চার টুকরো করে নেব, এক একটা চালতা চারটে টুকরো করে নেব। এবার এই পাশটা আগে কেটে নিতে হবে। কেটে নিলাম। এবার এক এক এখান দিয়ে ব্যাস। এবার লেয়ারগুলো অটোমেটিক খুলে আসছে। চালতা কাটার সময় কিন্তু খুব সাবধানে কাটবেন, খুব স্লিপারি তো, তাই আস্তে আস্তে ধীরে ধীরে কাটবেন। আর যদি প্রয়োজন হয় কাপড় দিয়ে একটু মুছে নেবেন। এই যে টুকরোগুলো করলাম, এবার এইগুলোর পেছনের যে খোসাটা এবারে আস্তে আস্তে সবকটা ছাড়িয়ে নিতে হবে। এই যে বাইরের খোসাটা তো আমি ছাড়িয়ে নিলাম, এবার ভেতরের পাটটা কীভাবে ছাড়াবো, এই যে বটিটাতে একটু চাপ দিয়ে এই যে ভেতরেরটাকে এরমভাবে এই যে ভেতরের পাটটাকে বার করে দিতে হবে। চালতা কাটা কমপ্লিট হয়ে গেছে। এবার চালতা কাটার পর আমি চালতাগুলোকে একটু স্টিলের ইয়েতে গামলায় বসিয়েছি, দিয়ে একটু সিদ্ধ করে নেব। একটু নুন দেবো এতে। জলটা গরম হয়ে গেছে, এবার একটু নুন দিয়ে দেবো, পরে আবার টেস্ট বুঝে নুন দেবো। এখন একটু অল্প কেটে আমি জলে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আমি একটা মশলা তৈরি করব। চালতার আচার তৈরি করতে এই মশলাটা অবশ্যই লাগবে, তাহলে চালতার আচারটা আর কি টেস্টটা খুব সুন্দর হয়। আমি কি কি নিয়েছে দেখুন, মৌরি নিয়েছি, যেহেতু আমার চালতাটা বেশি সেই পরিমাণ অনুযায়ী মশলাটা নিতে হবে। আমার যেহেতু পরিমাণটা বেশি তাই জন্য মৌরিও বেশি নিয়েছি। ধনের গুঁড়ো, ধনে লাগছে গোটা ধনে, সাদা জিরে আর শুকনো লঙ্কা। এটা আমি শুকনো খোলায় একটু নেড়ে চেড়ে নিয়ে তারপর ঠান্ডা করে মিক্সারে আমি মশলাটা গুঁড়ো করে করে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি পুরোটা দিয়ে দিলাম। মশলাটা তৈরি হয়েছে কিনা কি করে বুঝবেন? দেখবেন মশলাটা নাড়াতে নাড়াতে না হালকা হয়ে গেছে মশলাটা, তখন বুঝবেন আর একটু মচমচে হয়ে গেছে। এটা দেখলেই বুঝবেন যে এটা ভাজা হয়ে গেছে। আর সবসময় কম, একদম কিন্তু কমিয়ে দেবেন, ফ্লেমটা পুরো কমিয়ে দেবেন, নইলে এই মশলাটা পুরো পুড়ে যাবে। আচ্ছা, সিদ্ধ আমার হয়ে গেছে। এই যে এরকম সিদ্ধ হয়ে গেছে। এবার এই জলটা ফেলে শিলনোড়ায় হালকা থেতো করে নেব। হালকা থেতো করে নিলে কি হবে, ভেতরে মশলাটা দিয়ে যে আচারটা করব সেটা ভেতরে ঢুকবে। সেই জন্য জলটা ফেলে আমি ফেলে দিয়েছি, সিদ্ধ করা জলটা। এবার আমি একটা করে নেব আর হালকা একটু শিলনোড়াটা ধুয়ে নিয়েছি আগে, একটু হালকা এরকম এরকম করে নেব। এই যে চালতাটা আমার থেতো করা হয়ে গেছে, পুরোটা আমি থেতো করে নিয়েছি। এরপর আমি কড়াইটা বসিয়ে দিয়েছি গ্যাসে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। বেশি দেব না, একটা চালতা হলে এক চামচ, তিনটে যেহেতু আমার চালতা, 3 চামচের মতো আমি সর্ষের তেল দেবো। আর একটু লাগবে। তেলটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি একটু পাঁচফোড়ন, দুটো শুকনো লঙ্কা আমি একটু চিড়ে দিয়ে দিচ্ছি, ভেঙে দিয়ে দিচ্ছি। গন্ধ ছেড়ে দিয়েছে। এবার আমি চালতাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। চালতাটা ততক্ষণ অবধি এই তেলের মধ্যে কষাবো, মানে যতক্ষণ না ভেতরে একটা জল থাকছে তো সিদ্ধ করেছি, ওই জলটাকে কিন্তু শোকাতে হবে। জলটা কিন্তু থাকলে এই আচার কিন্তু, চালতার আচার রেখে দেওয়া যাবে না, নষ্ট হয়ে যাবে। তাই তেলের মধ্যে দিয়ে এটাকে অনেকক্ষণ ধরে, বেশ কিছুক্ষণ ধরে আর কি এটাকে নাড়তে হবে জলটা শুকানোর জন্য। সিদ্ধ করার সময় আমি একটু নুন দিয়েছি, এখন একটু অল্প নুন দিচ্ছি, পরে আবার টেস্ট বুঝে আমি আবার নুন দেবো। আর দিয়ে দিচ্ছি একটু অল্প হলুদ, কারণ এটা প্রিজার্ভ করে রাখবো তো, একটু হলুদ দিলে ভালো থাকবে।
এটা আমার হয়ে গেছে, তেলের ভাজা হয়ে গেছে, জলটা পুরো শুকিয়ে গেছে। এরপর আমি এর মধ্যে, আমি দোকান থেকে কিনে এনেছিলাম ভেলি গুড়। ভেলি গুড় যে যা স্বাদ মতো দেবেন মিষ্টিটা। আমার যেহেতু 3টে চালতা আমি সেই আন্দাজে দিয়েছি, একটু টক টক হলে ভালো হয়, বেশি মিষ্টি হলে আবার বেশি মিষ্টি মিষ্টি লাগে, অনেকে মিষ্টি খান, সেই অনুযায়ী মিষ্টি দেবেন তাহলে। আর চিনি দিয়েও করতে পারেন, গুড় দিয়ে করলে জিনিসটা আরও খেতে টেস্টি হয়। গুড় দিয়ে দিয়েছি, গুড়টা দিয়ে এবার বেশ কিছুক্ষণ এটাকে ফোটাতে হবে, মানে এটাকে কষাতে হবে বা এটাকে জাল দিতে হবে, যা বলবেন। তারপরে শেষে নামানোর আগে একটু মশলা দিয়ে মিনিট 2-3 নাড়িয়ে তারপর নামিয়ে নেবেন। একটু গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেবেন, এই যে গুড়টাকে শোকানোর জন্য, যাতে এটা গুড়টা চালতে টেনে নেয়। যতক্ষণ না আঠা আঠা মতো হচ্ছে ততক্ষণ কিন্তু বুঝবেন যে এটা হয়নি, ভেতরে ঢুকতে হবে। এই যে এই এই জল অংশটা থাকবে না, টেনে নিতে হবে। অনেকে চিনি দিয়েও করে, গুড় না পেলে আপনারা চিনি দিয়েও করতে পারেন। একটু আঠা আঠা ভাব হতে হবে, মানে পুরো একদম চালতার সাথে মিশে যায় যাতে, মানে এই গুড়ের যে ঝোলটা সেটা টেনে নেবে চালটা। তারপরে এটা মশলাটা দিতে হবে। আমি যে প্রথমে যে মশলাটা বানিয়ে রেখেছিলাম তারপরে এটা দিতে হবে। এরপরে যে মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা এবার দিয়ে দেবো। বাবা, মশলাটা দেওয়ার সাথে সাথে দারুণ স্মেল চলে এসছে। আচারে এই মশলাটা না দিলেই নয়। চালতার আচার আমার হয়ে গেছে, রেডি হয়ে গেছে। এই দেখুন কালারও চলে এসেছে আর স্মেলও খুব সুন্দর বেরিয়েছে। মশলাটা দেওয়ার পর 2-3 মিনিট নাড়াচাড়া করে ব্যাস, এবার গ্যাস অফ করে ঠান্ডা হতে দেবো। তারপর বয়ামে ভরবো।